হাত বান্ধিবি পাহ বান্দি। শোনো, এ পাগলাম করো না। কলবে কলবে মিল না।
সানা জানাও, খান আঙ্কেল না কোমায় চলে গেছে।
তারা বড়লোক মানুষ, তারা যেখানে খুশি যাইতেই পারে। আমরা তো গরিব মানুষ, আমাদের কি আর ক্ষমতা আছে কোমায় যাওয়ার?
ভাই একটা তরমুজ দিয়েন।
ওই তরমুজটা দে তো।
माय के चोदो मामो तेरा बहन के चोदो महावीर वाला तेरा मैया के चोदो वाला।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই? প্রথম কথা হচ্ছে আমাদের দেশটা একটা বিনোদনের দেশ, আর আমাদের দেশে এমন কোনো কিছু নেই যা হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালি এতো অস্থির কেনো পার্ট সেভেন। আপনি হয়তো ইতিমধ্যে বাঙালি এতো অস্থির কেনো অনেক ভিডিও দেখে ফেলছেন, কিন্তু আমি শিওর Bazarer Sera Videos দেখেন নাই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দেন আপনাকেই বলছি, ভিডিও কিন্তু মিস করবেন না, কারণ এই চ্যানেলে ভিডিও মানেই হাসি। আর যদি আপনি হাসতে চান তাহলে সঠিক ভিডিওতেই আসছেন, কারণ Bazarer Sera Videos মানেই হাসি আর হাসি। আমাদের চ্যানেলটা শুধুই আপনাদের জন্য, আর আপনাদের হাসানোই আমার একমাত্র উদ্দেশ্য। যদি আপনি ভিডিও দেখে হাসেন তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর এটাও বলবেন আপনি হাসেন কিনা, কারণ আপনি হাসলে আমি সফল। আর হ্যাঁ, হাসার জন্য প্রস্তুত হন। সো আর দেরি না করি মূল ভিডিও শুরু করে।
ভাই একটা তরমুজ দিয়েন।
ওই তরমুজটা দে তো।
আসলে তো এরকম কিছু না, শয়তানে লাড়া দিছে তো তাই আর কি।
আমি যেরকম করছি করবে, হ্যাঁ
ওকে।
আমি ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে করিনি।
এখন চলে গেছে, রাতে কিন্তু খবর আছে বন্ধু, তোর ভবিষ্যৎ বউ যেমন হবে।
তোমার নারিকেল তেল শেষ, আমি কি তেল এনে দিমু?
দে, এখনই দিবি, এক সেকেন্ড সময় দিবি না।
ভাই রে ভাই, এই মেয়ে যার বউ হবে তার কিন্তু খবর আছে।
No, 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 no.
আসলে ভাই বুদ্ধি আছে কিন্তু, সেই ছিল, আপনিও চাইলে ট্রাই করতে পারেন। আমরা গরিব মানুষ ভাই।
সানা জানাও, খান আঙ্কেল না কোমায় চলে গেছে।
তারা বড়লোক মানুষ, তারা যেখানে খুশি যাইতেই পারে। আমরা তো গরিব মানুষ, আমাদের কি আর ক্ষমতা আছে কোমায় যাওয়ার?
আসলে ভাই আমরা গরিব মানুষ, আমরা কি আর ক্ষমতা আছে কমায় যাওয়ার? বান্ধবী লতা যখন বিয়ার জন্য পাগল হয়ে যায়,
আমার বিয়ে দিতে আমি তোর দ্বারা সহ্য করতে পারবো না। বন্দি করে আমার দিকে বন্ধু দেখে বিয়ে করবো।
কেউ রাজি থাকুক আর না থাকুক, আমি কিন্তু রাজি আছি। বাসায় যদি কোনো সুন্দর ছেলে আসে তখন মেয়েরা যেভাবে লুকিয়ে লুকিয়ে দেখে। এমন বন্ধু থাকলে কি আর শত্রু দরকার আছে? আরেকজনের গার্লফ্রেন্ডকে চুমাইতেছে। আপনার বন্ধু যখন তার পছন্দের মানুষকে পেয়ে যায়। কি আর বলবো, এত বিয়ে দেখতে দেখতে আমারও বিয়ের শখ মনে মনে আইতাছে।
হাত বান্ধিবি পাহ বান্দি, শোনো, এ পাগলাম করো না। কলবে কলবে মিল না।
হাই রে ভাই, এটা দেখার পর আমি কতক্ষণের জন্য মঙ্গল গ্রহে চলে গেছিলাম। হালাই কামটা কি করলো, আর কিছু আইলো না। আসলে হয়েছে কি, কতক্ষণের জন্য তার মেরে বেমার উঠছিল, তাই একটু নাচানাচি করলো আর কি। পেড়া মানুষ বলে কথা, প্রতি সত্য নিবে। বান্ধবী দেখ তো জামাই কি সুন্দর নাচে রে। এটা আপনাকে মানতেই হবে যে নাচটা কিন্তু পুরাই অস্কার পাওয়ার মতোই ছিল।
No, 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 no.
এরকম কিছু না, হাঁসের শয়তানে লাড়া দিছে তো তাই আর কি একটু শয়তানি করলো। ছেলে যখন বাপের কাছে টাকা চায়।
আব্বা টাকা লাগতো কিছু?
কত টাকা?
এই যে ছয় সাত হাজার টাকার মতো লাগবো আর কি।
হাতে তো ক্যাশ নাই, আমার ঘরে ডয়ারে যায় দেখো, নিচে ডয়ারে টাকা আছে, ওখান থেকে নিয়ে নাও।
আচ্ছা আব্বা, তুমি যে আমার এত এত টাকা দাও, তোমার কি একটু কষ্ট লাগে না?
কষ্ট লাগবো কে? তুমি আমার থেকে যে টাকাটা নেও ওইটা ঘুরে গেলে আমার পকেটে আয়।
কেমনে?
তুমি ফারিয়া অ্যাঞ্জেল নামে যে মেয়েটার সাথে মোবাইলে ফেসবুকে প্রেম করো, আর যে টাকাটা প্রতিদিন ওরে পাঠাও ওটা আমারই ফেকাই দি।
আসলে শেষটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
আমার কি দোষ, তুমি তো নিজের দোষী।
হ্যাঁ বুঝতে হবে, বেড়া মানুষ বলে কথা। এখন পার হও দেখি। বন্ধু যখন স্বপ্ন দেখে। দিছে রে ভাই, জায়গা মতো দিছে।
No, no, no.
আমি আরো ভাবছি জুতাটা এনে দেবে, আর সে এনে দিল কি? এটা নিশ্চিত আপনার বন্ধু ছাড়া আর কেউ না। এখন যে ভিডিও দেখবেন এটা শুধুই আপনার জন্যে।
अगर तुम्हारी गर्लफ्रेंड नहीं है ना तो ये तुम्हारे लिए रख लो।
তোমার বাইশটা যখন গান গাই,
আসলে তো এরকম কিছু হয়েছে না, শুধু গানের ইজ্জত মেরে দিছে। নামাজ রোজা পড়ো না, জাহান্নামে তো যাবা ওই।
আমি যাচ্ছি।
কোথায়?
জাহান্নামে।
যাবাই তো, নামাজ রোজা ঠিকঠাক মতো করবা না, জাহান্নাম ছাড়া কোথায় যাবা?
খোদা।
আচ্ছা, এবার অস্থির বাঙালি কাকে বলে সেটা দেখা যাক।
দুঃখ যত দাও আমাকে সয়ে যাব।
আসলে কি আর বলবো, আমি ভিডিওর প্রথমেই বলছি যে আমাদের দেশে এমন কোনো কিছু নেই যে হতে পারে না। চলেন এবার মা বাবাকে দেখা যাক। আপনি কাকে বেশি ভালোবাসেন অবশ্যই বলবেন কিন্তু। সো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর হ্যাঁ একটা সাবস্ক্রাইব করে দিন।
তুমি আমায় ভুলে গেছো তাতে কোনো দুঃখ।